ও কাকা আসসালামু আলাইকুম। কাকা একটু দাঁড়ান। কাকা কেমন আছেন? কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি।
আমরা আইছি বিড়ি কোম্পানি, সিগারেট কোম্পানি থেকে। সিগারেট খান নাকি?
না, আমি বিড়ি সিগারেট খাই না।
খান?
না।
কাকা হয়েছে কি বিষয়টা বলি, এই যে গাড়ি ঘোড়া চালাচ্ছেন, হেলমেট তো নাই মাথায়।
না।
স্যার মোটামুটি ব্যানার পাইছি কয়েকজন, মামলা দিছি, আরও দিচ্ছি, নগদেই থাকেন, লাইনে থাকেন। নাম কি?
আমার নাম তারামাতুল্লাহ।
তারা মাতুব্বর। বাড়ি?
বিভাগ দি।
বিভাগ দি। স্যার এখানে আসেন। বিভাগ দি না?
জি।
গাড়ি তো কাগজপাতি নাই, আছে?
না।
লাইসেন্স ড্রাইভিং আছে আপনার?
কিছুই নেই। ড্রাইভিং ছিল, ওই আগে কুষ্টি চালাতাম, সেই সময় পেট্রোল লাইসেন্স ছিল।
এখন ধরেন আপনার কাছে আইডি কার্ড আছে আপনার নিজের?
না, আমার আইডি কার্ড বাড়ি।
স্যার
ওয়ালাইকুম সালাম।
স্যার এই যে গাড়ি তো স্যার কাগজ নাই।
কাকা কাগজ আছে?
কাগজ আছে? কাগজ আছে গাড়ির?
হ্যাঁ, গাড়ি কেনার কাগজ তো বাড়ি রয়েছে, আমার সাথে তো রাখিনি।
আপনার আইডি কার্ড আছে?
এমনি লাইসেন্স আছে? লাইসেন্স করছেন?
আইডি কার্ড মাট সবই বাড়ি।
এমনি আপনার এই যে রোড পারমিট আছে?
না।
এই যে আপনি যে ভ্যানটা চালাইতেছেন, এটার একটা কাগজ করেন
জি।
ওই দেখ কাকার ইন্স্যুরেন্স আছে?
নাই?
ইন্স্যুরেন্স?
বুঝলাম আমি।
গাড়ির কাগজপাতি নাই, ইন্স্যুরেন্স নাই, হেলমেটও নাই।
কাগজপাতি ইন্স্যুরেন্স নাই।
এখন যদি দুর্ঘটনা ঘটে আগে তো আপনার মাথায় আঘাত হবে।
ওই যে ওই জায়গাতে একটা লোক বললো আপনার কাছে বলে একটা পিস্তল আছে।
আর সেটা দেখবেন পরে। পিস্তল আছে, পিস্তল আছে, আচ্ছা পরে বলতেছি
দেখেন
আচ্ছা, তাহলে তো ওনার কথা রাইট।
আপনার। আর স্যার ওই যে মামলা দিয়ে দিচ্ছি, কয়েকজনকে দিচ্ছি মোটামুটি 20,000 15,000 করে।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে একটু শুনে টুনে লই,
কথা বলি না না স্যার 30,000 40,000 টাকা একজনের মামলা দেওয়া যায়, ভ্যানালা একজন ভ্যান চালায় 30,000 মোটামুটি।
গরিব মানুষ।
স্যার 23 জন পাঠাইছি জেলে। না স্যার আমি পাঠাইতে পারবো না, মোটামুটি যা করতেছি তো 15-20 হাজার টাকা মামলা দিয়ে দিই সবাই রে ধরে।
কাকা এটা কি পিস্তল নেই নাকি এটা?
দেখেন।
না না পিস্তল না, মোবাইল থাক।
ও ও মোবাইল।
আচ্ছা ঠিক আছে কাকা, নাম ঠিকানা বলেন। কম্পিউটার দিয়ে মামলা দিয়ে দিচ্ছে অটোমেটিক। আপনার নাম?
তুমি অটো দিয়ে রাখো যাতে স্যাররা শুনবা হারে সব কিছু।
তারামাতুল্লাহ।
অটো নাম
হ্যাঁ হ্যাঁ,
তারামাতুল্লাহ।
তারা মাতুব্বর। আপনার বয়স?
বয়স আনুমানিক আইডেন্টি কার্ডে দেওয়া আছে।
ভাই গাড়িটা বন্ধ করেন।
ওই জায়গায় একটা গাড়ি যাবে, বোঝো না, সরে যাবে।
গাড়িতে কাগজ আছে? কাগজ আছে তোমার গাড়িতে? আচ্ছা কাগজ আছে?
এটা ধরো আগে, আর এটা রাখো। ভাই দাঁড়ান দাঁড়ান, এটা ধরো আগে, দাঁড়ান দাঁড়ান।
আরে দেখ কাগজ আছে?
স্যার, এটা আমার না, আমার বাপের গাড়ি স্যার। আমার বাপের গাড়ি স্যার।
তোমার বাপের গাড়ি? তোমার বাপের গাড়ি তুমি আনছো কে?
কাগজ আছে? কাগজ আছে তোমার?
স্যার, আমার মানে একটা আঙ্কেল হয় আমার স্যার, এই আঙ্কেল কি আঙ্কেলকে নামাইতে দিয়ে গেছিলাম স্যার।
দাঁড়ান দাঁড়ান যান না।
কোন জায়গায় গেছিল না বাবার?
আচ্ছা
এই যে এই নকল আছে।
শোনো স্যার এক মিনিট আমি কথা বলি স্যার।
তোমার বাড়ি কোথায়?
আমি বলতেছি বিষয়টা হচ্ছে কি, তুমি আমাদের ছোটো ভাইয়ের মতো, বয়স মনে হয় বেশি না, 15-16 হবে, ড্রাইভিং নাই এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা, মাথায় হেলমেট নাই, হেলমেট পরে গাড়ি চালাবা। একটা দুর্ঘটনা ঘটলেও কমসে কম মাথা আঘাত হবে না, হাত পাও না থাকলেও চলতে পারে, ঠিক আছে? যাও, ছেড়ে দিলাম, কিন্তু মাথায় হেলমেট দিয়ে গাড়ি চালাবা আর ড্রাইভিং লাইসেন্স করে গাড়ি চালাবা, ঠিক আছে? আচ্ছা, গাড়ি বেশি জোরে চালাবা না, লোকাল রাস্তা।
স্যার আমি গাড়ি মানে 30-40-এর বেশি চালাই না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
ঠিক আছে, ঠিক আছে। হ্যালো স্যার, এই যে দিচ্ছি। জি স্যার, এই মোটর সাইকেল তো না, আচ্ছা এই জন্য ধরতে গেছিলাম। এখন আপনি এই বয়সে গাড়ি চালাচ্ছেন, আপনার বয়স কত?
বয়স ধরেন 50 ধরেন।
50।
জি।
ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে হলো 2 ছেলে 1 মেয়ে।
2 ছেলে 1 মেয়ে। ছেলে বয়স কত? এদিকে ঘুরেন, ছেলের এদিকে ঘুরেন। ছেলের বয়স কত? আপনার ছেলের বয়স?
ছেলের বয়স, ছেলে ওই গাড়ি চালায়।
গাড়ি চালায়?
জি।
আচ্ছা, এখন এই বয়সে গাড়ি চালান, এই বয়সে রেস্টে থাকবেন, এই বয়সে আপনি গাড়ি চালান,
রেস্টে থাকবো, আমার তো খাওয়া লাগবে, আমার মা আছে, আমার বাড়িওয়ালা আছে, আমার খাওয়া লাগবে।
আপনার মা বাইসে আছে, আপনার মারে চালান আপনি, আপনার বাবা আছে?
জি জি।
চাষি আছে, চাষি আছে।
না বাবা নাই, চাচি আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো কথা। আপনার মা বাইসে আছে, তারে খাওয়ান আপনি।
তার এখন আমি একাই, আমার ভাই বোন কিছুই নাই।
আপনার কয় ভাই? এখন তো একটা মামলা দিতে চাই, মামলা দিতে চাই, মাঠে জমি টমি আছে?
আছে সীমিত জমি থাকলে তার এই ভ্যান চালাই খাওয়া লাগতো না, বর্গা দিয়েও খালিও চলবা পারতাম।
আচ্ছা, আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
আজকে সারাদিন মনে করেন যে 300 টাকা মাসি, তার 200 টাকা গাড়িতেই লাগাইছি।
200 টাকা গাড়িতেই।
জি।
কি বাজার সদাই কি করছেন আজ?
বাজার সদাই কিছুই করিনি, কিছু করিনি।
কিছু করেন নাই। সত্যি কথা বললেন, আজকে বাদে কাল মরে যাবেন।
আর সত্যি, আর এই রাজপথে দাঁড়াই গেছি, 300 টাকা ভাড়া মাসে, 200 টাকা সকালবেলা গাড়িতেই লাগাইছি।
ও আচ্ছা, প্রতিদিনই তো গাড়ি নিয়ে বেরোন, তা আনুমানিক কয় টাকা হয় প্রতিদিন?
হ্যাঁ জি।
আনুমানিক
প্রতিদিন আর আমি গাড়ি নিয়ে ধরেন দুই বেলা চালাই ওই 400-500 এরকম হয়
400-500 টাকা। আবার গাড়ি পিছনে খরচ আছে, চার্জ দেওয়া লাগে।
গাড়ি পেছনে। জি হ্যাঁ, গাড়ি নিজে।
গাড়ি কি নিজের? আচ্ছা, অনেকে আছে ভাড়া করেও চালায়। এখন কাকা হয়েছে কি, আপনার বলি, যেহেতু আমরা আইছি প্রশাসনের থেকে, আপনার নামে একটা মামলা দিয়ে দিই 15,000 টাকার, এটা ভাঙ্গাই নিয়েন। আর যদি না ভাঙ্গান তাহলে আপনার তো জেল হয়ে যাবে। কোনটা করবো বলেন, কয় টাকার মামলা দেবো? 20-25 হাজার টাকা দেই, আপনার নামে কয় টাকা দেবো? আপনি যেটা বলেন সেটাই দেবো।
আমি শোনেন, আমি কথা হলো কি যে আমি একটা ক্ষুদ্র মানুষ, এই গাড়ির ফাড়ি হলো আমার জীবন।
জি জি, এই বাচ্চা নিয়ে যাও।
আমি ধরেন আমি নিজে খাই, আরও দুইজনকে আমি বাঁচাই। আপনাকে যেটা বিবেচনা হয় আপনারা সেটাই করেন, আমি কিছু বলবো না।
আচ্ছা,
আমি যদি বলতাম তাহলে তো বলে দিতাম।
না না, আপনার কথা ঠিক আছে।
তা আপনার ছেলেরা আপনার কামাই করে খায় না?
কেনা তাগো তো তারাই কামাই করে, আমার কিছু নাই।
আপনার ছেলেরা ও আলাদা হয়ে গেছে।
জি, বিয়ের পরেই আলাদা।
না না শুনেন, আপনার কথা ঠিক আছে, আপনার দিক চাই আমার মায়া লাগছে। এখন যদি আপনার মামলা দেই, যে কথা বলছেন, আর পকেটের টাকা দিয়ে মামলা দিতে হবে। আমার
স্যার, মামলা দেওয়ার দরকার নাই, লোকটা খুব অসহায়, পরিবারে চলার
অসহায় লোক, হ্যাঁ আসলে দেখে বোঝা যাচ্ছে কাকার দিক মুখ চাই দিক চাই
আপনার এলাকার নি লোক,
এলাকার না, ওনার চেহারা দেখে বোঝা যাইতেছে না।
আপনি ওনারে চিনেন?
না, কাকা দেখেই বোঝা যায় যে কাকা
তাহলে আপনার এত দরদ লাগলো।
আমাদের পাশের এলাকায় দেখছি, এমনি দেখা।
না কাকার বাড়ি কোথায়? যাতে কত দূরে কাকা?
তো এই বয়সে সুস্থ হইলে পারে তার,
এই যে ওই গাঙ্গের ওই পাশে।
আচ্ছা
মানে উনি অভাবে আছে বিধায় এই ভ্যান চালাইতেছে।
আচ্ছা, মানুষ অভাবে না থাকলে ভ্যান চালাইতে আসে না। আর আজকে বাজার করে বাড়ি চাইল আছে কয় কেজি আনুমানিক? এক বস্তা 5 কেজি চাউল নিয়ে
সেদিনকে 5 কেজি চাল কিনছি, 5 কেজি আজকে 2 দিন খাইতেছি সেই 5 কেজি চাল।
তাইলে আমাকে নিয়ে খাওয়াবেন কি? আমরা যদি যাই।
স্যার ফোন দিছে, স্যার ওই যে কয়েকজনে তো মামলা দিলাম, তাই কিন্তু এই জায়গা তো বয়স্ক লোক বুঝছেন, সমস্যা হলে এই বয়স হবে না প্রায় 55 60
বয়স কত?
50।
50।
50 বছর বয়স স্যার। এখন বাবার বয়সী, কাছেও টাকা নেই, মামলা দিলে তো জেলে থাকা লাগবে না, এ ছাড়াই আসতে পারবে না স্যার। আমরা তো মানবতার কাজই করি, তাই করি, বাদ দিয়ে দিই নাকি, মামলা দেওয়ার দরকার নেই। কাগজপাতি আছে? বর্তমান তো ড্রাইভিং লাগে, নতুন নিয়ম করছে সরকার, কি বলেন?
এটা শুনি নাই ভাই।
নতুন নিয়ম করছে, কাগজ লাগবে, কাগজ ছাড়া তো রোডে হেলমেট লাগবে। আপনি না অ্যাক্সিডেন্ট করে কিছু হয়ে গেল, আপনার আইডি কার্ড আছে সাথে?
আমি তো শুনছি যে মোটরসাইকেলে ওইটা লাগে, ব্যানেজের হেলমেট লাগে, তারপরে কাগজ লাগে।
এটা সবার জন্য, ওই যে কাকারে ঠেয়াইছি দেখেন, আপনার গাড়ি কাগজ দিবেন, এই ব্যান্ডাই ফাইটে সাইড করেন, কাগজ দিয়ে তারা যাবেন। কাগজ আছে?
আমি যে ভ্যান কিনছি সেই কাগজ আছে।
ভ্যান কিনছেন ঠিক আছে, কিন্তু গাড়ি তো লাইসেন্স করা লাগে। রোডে এই যে সরকার রোড করছে, এগুলো তো আমার আপনার টাকা দিয়ে করছে, বুঝেন না?
জি
আপনি এই যে যদি ট্যাক্স না দেন তাহলে আপনি রোডে চালানোর তো অন্য কোনো অনুমতি নাই, আসেনি?
জি।
আপনার মাথায় হেলমেট নাই, আপনি একটা দুর্ঘটনায় এক অ্যাক্সিডেন্ট হইলো, আপনার বউ ছেলে মেয়ে তো না খাইয়ে থাকবে, আপনি মাথায় তো হেলমেট দিয়ে গাড়ি চালাবেন,
এখন যদি সরকার নিয়ম করে তাহলে সবাই সবাই কিনলে কিনতে হবে।
সেটাই তো। আপনার 3 মাসে মামলা দিয়ে দিচ্ছি, নাম কি? স্লিপ নিয়ে যান, নাম কি আপনার?
ভাঙাই নিয়েন, ভাঙাই নিয়েন, থানাইতে ভাঙাই নিয়েন।
মামলা ভাঙ্গায় নিয়েন, হয়তো 3 মাসে জেল, না হলে এই শীতটাই যাই, এই যে সালতা থানাতে ভাঙ্গায় নিয়েন,
এই বেশি দূর যাওয়া লাগবে না, আপনি সালথা থানায় গেলে হবি, সালথা থানায় গেলে হবি। ওখানে আমরা জমা দিয়ে যাবো, ওখান থেকে ছাড়াই নিয়ে যাবেন, ফরিদপুর পর্যন্ত যাওয়া লাগবে না।
অন্তে ছাড়াই নিয়ে যান।
হ্যাঁ,
স্যার কি কইতেছেন না কইতেছেন?
হয় ঠিকই আছে, মামলা দিয়ে দিই, 3 মাসের মামলা আপনার।
ফরিদপুর পর্যন্ত যাবেন আপনি, আপনি অত দূর যাওয়া লাগবে না, আপনি সালথা থানায় দিয়ে যাবেন, আপনার আপনি থানায় যোগাযোগ করবেন।
আমি ধরেন ওই কাকারে দাঁড়া হচ্ছে না, আমি চালাই কিন্তু চলে যেতে পারতাম।
আচ্ছা
তা আপনি
আপনি
তাই দেখলাম যে
তো নিজে দোষে আপনি ধরা খাইছেন।
আপনার নিজের দোষ,
দাঁড়াইলাম যে মুরব্বী মানুষ।
আপনার তো আমার লোক আপনার চলে যাবার কইছিল, আপনি চলে যান নাই, চলে যাবার কইছিল নি?
আসেন আসেন চাচার কাছে আসেন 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 আসেন।
জি
তাহলে আপনার কপালে আছে দুঃখ
আর নয় যাক, শুনেন ভাই, আপনার কাছে আপনার ছাড়িয়ে দিব একটা জিনিস, আপনার আইডি কার্ড আছে সাথে?
না, সাথে নাই, বাড়ি আছে।
এই যে আইডি কার্ড রাখেন নাই, আপনি যত ভালো গাড়ি চালান, আপনার একজন পিছন দিয়ে এসে মাইরে দিল বড় কোনো গাড়িতে, আপনার যে বাড়ি পর্যন্ত আপনার লাশটা দিবে কিভাবে দিবে এখন?
কি আছে সাথে?
আমি তো ধরেন গাড়ি ভ্যান নিয়ে তো দূর যাই না,
এখন থেকে গাড়ি চালালে শুনেন কিছু না হোক আইডি কার্ড সাথে নিয়ে চালাবেন,
ভ্যান নিয়ে তো ধরেন দূরে যাই না, আমরা ধরেন এলাকার ভিতরে থাই।
তো আইডি কার্ড সাথে নিয়ে চালাবেন যে জায়গাতে।
এই এলাকার ভিতর থাকেন দিয়ে কি পিস্তল লাগে হাতে?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, আসেন, পিস্তল দেখানোর পরে।
আচ্ছা
আচ্ছা যান, ই করবেন, শুনেন, আইডি কার্ড কিছু না হোক একটা আইডি কার্ড সাথে নিয়ে ঘুরবেন, ঠিক আছে?
যান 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 যান, কপালের মধ্যে বাইসে গেছেন, যান যান।
আচ্ছা আচ্ছা, কাকা দিয়ে দে না কাকা, সব জায়গায় ইরিশ পিস্তল মিস্তল চলে না। কাকা শুনেন, আপনার ছেলের বয়সী আমি, এখন আপনারা যদি 3 মাসের জেল দেই, 3 মাসের জেল দেই, তো আপনার বাড়ি না খাই থাকবে সবাই, থাকবে নাকি?
জি জি হ্যাঁ, 100 ভাই 100।
সত্যি কথা বলবেন, গড়ায় কয় কেজি চাউল আছে?
হ্যাঁ সত্যি কথা বললাম। এই যে এই করতেছি রাজপথে দাঁড়ায় আমি কালকে 8-এর দিন, এই বুধবার 8-এ শনিবার 8-এর দিন যেন 5 কেজি চাল কিনে আনছি, আজ 2 দিন খাইতেছি। তাছাড়া আমার কাছে
মানুষ আমার চাচা আর চাচি এই দুজনই খান,
না, আমার বাড়িওয়ালা আছে আর মা আছে আর আমি।
এটাই তো।
এই শুনেন, আপনার আজকে কাকা ছাড়িয়ে দিলাম, একমাত্র আপনার মা আছে, আপনার মারে আপনি খান,
ও আপনার মা ও বাসা আছে, আলহামদুলিল্লাহ।
জি
খুব ভালো কথা, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
মারে তো ভালোবাসেন,
জি
তবে শুনেন কাকা,
যাক আলহামদুলিল্লাহ।
আমি যেই কয়বার খাই সেই কয়বার ডাকি ডাকি।
এই যে গাড়ি চালান না কাকা, শুনেন, এই যে গাড়ি চালান, কিছু
হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক,
জি
না হোক আইডি কার্ডটা সাথে রাখবেন, কোন দিকে একটা দুর্ঘটনা ঘটলি আইডি কার্ড লাগে।
হ্যাঁ
ওইটা প্রমাণ দেখা যাচ্ছে যে অমুক লোক মরছে অমুক গ্রামে।
এখন কাকা শুনেন, আপনার সাইডে দিচ্ছি, সমস্যা নাই, আমারে 20টা টাকা দিবেন, তাই দাবি সাইডে, এখন কি আমার মাঠে দাবি নাই, দিবেন এখন?
ও আত্মা আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
20 টাকা, এই 20 টাকা যা দিচ্ছেন কোনো দাবি আছে নি?
না, কোনো দাবি নাই।
কোনো কিয়ামতের মাঠে কোনো দাবি নাই। শোনেন কাকা, আপনার একটা সত্যি কথা বলি, আমরা কোনো প্রশাসনের লোক না, আমরা হলো সাধারণ ইউটিউবার।
হুম হুম
এখন আমরা এই ভিডিও বানাই, আপনার বয়স্ক লোক, আপনার দেইহা ওই লোককে সাইডে দিলাম কে জানেন, ওই লোকটা ধরে একটা পুরস্কার দিতে পারতাম, কিন্তু ওই লোকটা দিব না, ওই লোক হলো
হুম হুম
কামাই করো হারে শক্তি আছে,
কামাই করতে পারে, আপনি হলো বয়স্ক লোক, আপনি কামাই করতে পারেন না, এই জন্যেই আপনারে দিব।
জি জি
মানে এর ভিতরে অনেক পুরস্কার আছে, কোনোটা হয়তো 5,000 টাকার বাজার আছে, 10,000 টাকার আছে, 20,000 টাকার আছে, কোনোটায় হয়তো আপনার 1,000 1,500 টাকারও বাজার আছে, 3,000 টাকারও পাইতে পারেন। দেখি আপনার কপালে কি আছে।
ভাগ্য আপনার কি ভাগ্য আছে আপনি টানেন, আপনার যেটা ভালো লাগে সেটাই টানেন।
হ্যাঁ, যেটা ভালো লাগে।
যেটা আপনার মন চায় এটা নেন।
না দেখেন তো কাকা, আপনি বলেন তো কি আছে, এইদিকে ঘুরেন। হ্যাঁ, কত পাইছে? 1,000 টাকার বাজার।
1000 টাকার বাজার,
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
1000 টাকার বাজার পাইছেন আপনি উপহার।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
দেন 1,000 টাকার, আপনি কি পাইছেন? 1,000 টাকার বাজার, 1,000 টাকার বাজার পাইছেন।
জি ভালো।
কেমন লাগছে কাকা?
আমরা খুশি।
ভালো লাগছেন? এটা আপনার রিজিকি আছে, আপনি কি আবার কষ্ট পাইছেন নি?
না না, আমরা এই যে টিভি এসে দেখি।
প্রথম ওই যে রাখে
এই বাজারটা নিয়ে আপনি সরাসরি আপনি বাসায় যাবেন, বাসায় যেয়ে আপনি মার হাতে তুলে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এটা সুন্দরভাবে করবেন। আমার এক ভাই আমাকে উপহার দিছে, কি বলবেন?
আমার এক ভাই উপহার দিছে।
ইয়েস, এটা মা তুমি দেখো কি কি দিছে, তুমি দেখো, ঠিক আছে? এইভাবে মাকে হাতে দিয়ে হারে বলবেন যে মা দেখো আমার একজন পথে থেকে আমার উপহার দিছে, আমার এক ভাই আমার সান্ত্বনা দিয়ে আমার একটা দিছে।
আজকেও মনে করেন যে সকালবেলা বাড়িতে খাইতে যাব, আমার মা আমার অপেক্ষা রয়েছে, আমার আর কোনো ভাই টাই নেই।
আলহামদুলিল্লাহ, হইনা খুশি হলাম, হইনা খুশি হলাম।
আমি যাওয়ার সময় পরে ভ্যানে করে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, চাষির কথা কইলে বিশ্বাস করতাম না, মার কথা কইছেন বিশ্বাস করছি। মারে খুব ভালোবাসেন। হ্যাঁ, যে কদিন বাঁচা আছেন, যে কদিন বাঁচা আছেন মাকে
বাইসেন যে কয়দিন পয়সা আছে সেবা যত্ন করে যান,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালোবাসবেন। হ্যাঁ
ফুরে গেলে আর পাবেন না।
এই যে এই জিনিসটা দেখেন তো, কি আপনার রিজিক কি আছে দেখেন, কত মানুষে কিন্তু আমরা ঠেয়াই নেই, আপনার ঠেয়াইছি কে জানেন? আর প্রথম যেটুকু করলাম একটু ফাইজলামি করলাম কাকা।
না ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ
কাকা এদিকে আসুন, এখানে আসুন, এনে দাঁড়ান, এই ফেলে মুখ দেন। চাষি চাষি আর আপনার মা খাবেন সিমাই। সকালবেলা রুটি বানাইয়া চাষিরে ডাক দিবেন আর আপনার আম্মারে ডাক দিবেন, রুটি বানাই খাবেন। চিড়ে ভিজাইয়া চাষিরে খাওয়াবেন, আপনার মারে খাওয়াবেন।
ঠিক আছে,
এই সিঁড়ির টুকরা ধরে মারাই দেবানি।
হ্যাঁ
ঠিক
হ্যাঁ হ্যাঁ
ভালো খাই,
আছে, সদ্য যে সময় মনে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার যখন মন চায় তখন।
দাঁতের মাজন আপনিও মাজবেন, পান খাবেন কম, দাঁত মাজবেন বেশি।
আচ্ছা আচ্ছা
আর চাষিরে দিবেন বেশি বেশি, আর আপনার মারে দিবেন কম।
ঠিক আছে। দাঁতের মাজন আগে কিনতাম না, এখন কিনছি কি
ঠিক আছে।
এই যে, হ্যাঁ, এই যে চারটা দাঁতের মাজন, চারটা তেল, চাষিরে কম কম তেল দিয়ে তরকারি রান্না করবেন, তরকারি খুব সুস্বাদু হবে।
কিছু ব্যানালার আছে যে দাঁত মাজে না। হ্যাঁ
ওকে।
কাকা আর একটা কথা, হারুন কিচেনটা চিনছেন?
হ্যাঁ, এই যে দুধ,
আর কিছু বাইক পেলাম এটা
তার কিন্তু ভাই,
এই যে দুধ, এই যে সীমার লগে চাষিরে পাক করার করবেন, আপনার আম্মারে খাওয়াবেন দুধ দেয়।
হ্যাঁ দুধ,
সাবান আপনার মারে একটা দিবেন, চাষির একটা দিবেন।
হুম
চিনি সকালবেলা বাসি পেটে ইসুপগুলির বসি দিয়া শরবতগুলো আপনার মারে এক গ্লাস খাওয়াবেন, আপনি এক গ্লাস খাবেন।
হুম
ডাল দুঃখে আসে গাল, চাষিরে কবেন সুন্দর করে পাক করবার।
হুম
চাইল দইয়ের উপর কইরেছি ভিতর দিলি পরান ঠিক,
হুম
ঠিক না?
এটা দিবেন চাষিরে।
চাইল তো নাই ভরায়, সত্যি কথা, আজকে নিয়ে লাগতো।
না না, আজকে নিয়ে লাগ।
হ্যাঁ
এই যে লবণ, হ্যাঁ,
দেখেন আজকে আপনার একটা থাক থাক একটা টেনশন ছিল মাথায়, চাউল কিনবো, বাজার সদাই করবো কোন জায়গাতে, টেনশন ছিল না এখন।
টেনশন
এই যে
রিজিকের মালিক যেটা আল্লাহ,
বিশাল।
আলু, আমাকে সবাই রে কবেন আপনি সন্তুষ্ট ভাবে কবেন খালু।
খালো
হ্যাঁ এখন শুনেন, এই যে দুলাভাই আমি কথা বলি, এখন আপনি আজকে সারাদিন একটা টেনশন করছেন না যে আজকে
ওকে,
জি হ্যাঁ, খুবই টেনশন করেছি সারাদিন।
বাজার সদাই কোথায় পাবো? আসলে আমরা ওই জায়গায় অনেক সময় ধরে দাঁড়ায় রয়েছি, অনেক সময় ধরে দাঁড়ায় রয়েছি যে একটা মুরব্বী লোক আসুক তারে দিব।
যে একটা লোক আসুক,
অনেক লোক গেছে, আপনার সামনে কয়জন ওনারা খেদাই দিলাম, দেখলেন?
কিন্তু আসলে আপনার ভাগ্যেই আছে,
হুম হুম
অনেক লোকই গেছে
বললাম যে আপনার গাড়িতে কাগজ নেই, খেদাই দিছি না?
হ্যাঁ, খারাপ
কিন্তু ওনার দিয়ে ওনার তো দিলি দিতে পারতাম, আপনার দিছি কে?
দিতে পারতাম,
আমি বুঝতে পারছি আপনি অভাবে আছেন, আপনার মুখ চোখ দিক চাই এটিআর পাইছি আমি।
বিশাল আবার।
আর প্রথম চটে যে কাগজ নাই এই নাই এতটা ফাজলামি করলাম। তবে হেলমেট মাথায় দিয়া, ছোট হেলমেট আছে, গাড়ি চালালি ভালো হয়। আর আইডি কার্ড সাথে রাখা
আইডি কার্ডটা রাখবেন হাতে,
সাথে রাখা,
সবচেয়ে ভালো। একটা দুর্ঘটনা ঘটলো,
হ্যাঁ না, কথাটা ঠিক আছে,
আপনি চিনতে পারবেন মানুষে।
ফটোকপি করে প্লাস্টিকের
আইডেন্টি কার্ডটা ঠিক আছে।
এই যে আপনার কাছে যে 20 টাকা নিছি
বানাইয়া পকেটে রাখে দেবেন।
না, দুটোই আছে আমার, মানে অরিজিনালটাও আছে, আবার এটা
কাকা, কাকা
ডুপ্লিকেট একটা
পরে আছে। জি
এই যে আপনার কাছে 20 টাকা নিছি, কোনো দাবি আছে নি?
বানায় রেখে দেবেন।
না, কোনো দাবি নেই আমার কাছে।
এই যেগুলো দিছি এইগুলো আপনার আমি দায় দাবি সাইডে দিছি, বুঝতে পারছেন? আর দর্শকদের বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে আপনারা প্রতারণার শিকার হবেন, সেইটাই কিন্তু আমি না।
জি
অনেক সিটার বাটপার আছে, আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। এই যে এইগুলো দেই, আগের থেকে কোনো টাকা পয়সা দিতে হয় না, আমরা যারে মনে চাই গরিব মানুষ আমরা তাদেরকে দেই। এটা দানও না, জাকাতও না, এটা একটা উপহার দিলাম।
উপহার।
সাথে আছে আমার দুলাভাই, আপন ভগ্নিপতি বড় বড় দুলাভাই আমার সাথে আছে, হারুন কিসিন্ডারের ভাইরা ভাই, কি আর বলবো।
দেন
এই যে আছে আর একজন, সেও দুলাভাই। দর্শক বন্ধুরা, আমরা এই কাজগুলো আরো করতে পারি, ভিডিও করতেছি কেন, আমার মতো প্রতিটা জেলায় প্রতিটা থানায় এরকম উদ্যোগ নেই, আমরা চাই তাই। একমাত্র আপনাদের সম্ভব হবে, একমাত্র আপনাদের ভালোবাসায়। ভিডিওটা শেয়ার করে দিলে আরো আমরা মানুষকে দিতে পারি। যারা ভিডিও শেয়ার করে তাকে একটু দোয়া করে দেন, কারণ যারা শেয়ার করে তার অংশীদার আছে। একটা ভিডিও
হ্যাঁ, তারা সকল অংশীদার আছে।
বলেন
আল্লাহ জানে তার ক্ষমতাটা জানে
শেয়ার করে দেন।
আরো।
দর্শককে দেওয়ার জন্য
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দর্শকের দেখে যাতে একটা শেয়ার করে।
শেয়ার করে।
হ্যাঁ, এই যে চাউল পাইলেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, যাক।
ডাউল পাইছেন, চিনি পাইছেন, তেল
ডাউল পাইলেন, চিনি পাইছেন, তেল
তেল,
পাইছেন, চিরা
পাইছেন,
চিরা,
পাইছেন,
চিড়ে পাইছেন, আটা পাইছেন,
লবণ, আটা,
আটা,
লবণ পাইছেন, সাবান পাইছেন, সিমাই পাইছেন, দুধ পাইছেন, এই যে চারটা দাঁত মাজা
লবণ, সাবান, দুধ, আলু।
টুথপেস্ট,
লাগবে এই এটা পাইছেন, তারপরে আলু পাইছেন।
মাজন, আলু, দাও।
মোটামুটি যা কয়েকদিন হয়ে যাবে না। হ্যাঁ, আল্লাহ ভরসা, রিজিকি আছে।
জি
সময় নষ্ট করলাম, ধন্যবাদ কাকা, দোয়া করেন।
আচ্ছা।
খালি এই না, যাদের ঘরে বউ নাই তাকেও বিয়ের ব্যবস্থা করে দেয়, সেটাও টাকা পয়সা লাগে না। যদি আপনার ঘরে কাকি না থাকতো ইনকেস, তো আপনি এই বয়সে কোথায় যাবেন, বিয়ের ব্যবস্থা করে
হুম
তাহলে আমরা পাত্রী নিয়ে সবসময় করি, যার
দিতাম। এই যে পাত্রী নিয়ে ঘুরতে, হ্যাঁ
হ্যাঁ
বউ নাই তারে দিয়ে দেবো।
এই যে সত্যি পাত্রী বিয়ে করাবো, এরকম অনেক আপনাদের এলাকায় যদি এরকম থাকে, অনেকে বিয়ে শাদী করবে, ঘর জামাই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে বললেন, ফ্রিতে করে দেবো, ফ্রি।
হুম
ঠিক আছে কাকা, ওকে
ঠিক আছে,
ওকে
ওকে, ধন্যবাদ।
যান কেতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো থাকেন, ভালো আছেন। ডিভাইস নিছো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ডিভাইস নিছো?
ওকে,
ওকে ঠিক আছে কাকা।
ঠিক আছে, ওকে, খোদা হাফেজ।
প্রথম ভয় পাইছেন নি আবার?
না না,
একটু একটু ভয় ভয় লাগছিল।
সাহস হবে।
প্রথমে একটু ভয় ভয় পাইছে।
প্রথম আমি তো
প্রথমে একটু ভয় লাগে,
15,000 টাকা,
ধরেন এই ধরনের ইসি পড়ি নেই।
করেন নাই। হ্যাঁ হ্যাঁ,
15,000 টাকা একটা মামলা দিলি ভাড়া, তাই না কাকা? হ্যাঁ,
15,000 টাকা কোথা থেকে দিব?
আসসালামু আলাইকুম।
সোজা
ওয়ালাইকুম আসসালাম।
যাক,
সোজা বাসায় চলে যাবেন।
হ্যাঁ, ওটা একটু বাইন্দে নেন কাকা, পরে দিতে
আপনার মারে বললেন দোয়া করার জন্য।
পরে যাওয়ার পরে, পরে যাওয়ার পরে।
পারেন।
রাজু ভাইরে দোয়া করতে বললেন।
হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিও শেয়ার করে তাকে দোয়া করেন কাকা। ওকে ওকে। দর্শক বন্ধুরা, যারা ভিডিও শেয়ার করেন তারা একমাত্র অংশীদার। আপনারাও, আমি আল্লাহর কাছে বলি, আপনারাও যেন এই স্বভাবটা পান। যারা ভিডিও আজকে শেয়ার করছেন, যাদের জন্য আজকে রাজু_খান, যাদের জন্য এই যে একটা মানুষকে উপহার দিতে পারলাম, এরকম উপহার যেন মানুষকে দিতে পারি। চলেন আমরা যাই।